দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, শেষে কি ওয়াকিনা আযাবান নার। কেমন যেন আমাদের মন মানসিকতা আখিরাতমুখী করে দিচ্ছে। আপনি দুধ পান করবেন, কোনো খাবার খাবেন, দোয়া আছে, পরিশেষে বলা হয় ওয়াকিনা আযাবান নার। প্রত্যেকটা দোয়ার শেষে এই কথা আমাদেরকে স্মরণ করে দেয়, হে আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে নিষ্কৃতি দান করেন। তার মানে একজন মুমিনের life স্টাইল হবে, একজন মুমিনের জীবন ব্যবস্থা হবে আখিরাত কেন্দ্রিক, পরকাল কেন্দ্রিক। তার সমস্ত বিষয়ে তার একটা চেতনা থাকবে, সেটা হবে আখিরাত কেন্দ্রিক। সম্মানিত ভাইরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন আর মুসলিম জাতিকে উদ্দেশ্য করে বলছেন, হে আমার ভাইরা, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু ক্বাবলা আন তুজানু। এই হাদিসটি তিরমিজি শরীফ, মুসনাদে আহমদ সহ বিভিন্ন হাদিসের কিতাবে আসছে। বলছেন, তোমরা নিজেদের হিসাব নিজেরা কষে নাও, নিজেদের হিসাব নিজেরা ব্যালেন্স শিট তৈরি করে নাও, তোমাদের হিসাব চাওয়ার আগেই। তোমার কৃতকর্মকে তুমি ওজন করে নাও তোমার ওজন দেওয়ার আগে। এবং অন্য আরেকটি হাদিস আসছে, তিরমিজির সহিহ হাদিস, মানুষ কাল কিয়ামতের ময়দানে লা তাজালু কদমা ইবনু আদম হাত্তা ইউসআলা আন খামসিন, পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কোনো বনি আদম এক কদমও অগ্রসর হতে পারবে না। তার মধ্যে আছে জীবন কি কাজে ব্যয় করেছি, স্পেশালি যৌবনকাল কিভাবে ব্যয় করেছি, সম্পদ কিভাবে উপার্জন করেছি, সম্পদ এই উপার্জিত সম্পদ কোথায় ব্যয় করেছি, আমার সম্পদ আমি আমার ইচ্ছা মতো ব্যয় করব এই সুযোগ আল্লাহ দেননি। আমি কি পরিমাণ জ্ঞান অর্জন করেছি এবং সে অনুপাতে কতটুকু আমল করেছি। প্রায় সময় আমি বলি যে এই হাদিসগুলোর বাংলা অনুবাদ আমার বেডরুমে, আমার অফিস রুমে, আমি ঘরে ঢোকার সময় যেন এগুলো আমার সামনে থাকে। একজন সচেতন স্টুডেন্ট সে যেরকম তার পড়াশোনার রুটিনকে এমন জায়গায় টানানো টানিয়ে রাখে যে যাতে করে সবসময় তার চোখের সামনে পড়ে।
আজকে কত অফার আমাদের সামনে আসছে নাজায়েজ পদ্ধতিতে। যদি আমার চোখের সামনে এই হাদিসটি ভাসে যে কিভাবে উপার্জন করছো, আল্লাহ যদি জিজ্ঞাসা করে আমি কি উত্তর দেব? আজকে সিসি ক্যামেরার সামনে এই অবৈধ লেনদেন হয় না, কারণ এই সিসি ক্যামেরায় ফুটেজে উঠে যাবে, পরবর্তীতে যদি ধরা খায়। এই জন্য সিসি ক্যামেরার বাহিরে গিয়ে, নিয়ন্ত্রণের বাহিরে গিয়ে সেই জায়গায় এই অবৈধ লেনদেন হয়। কিন্তু সিসি ক্যামেরার বাহিরে গেলে কি হবে? আল্লাহর যে অটোমেটিক সিসি ক্যামেরা, সেখানে কি ধরা পড়বে না? অবশ্যই পড়বে। এই জন্য আমাদের নিজেদের আমলের ব্যালেন্স শিট আমরা করি। প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা ব্যবসায়ী, প্রত্যেকটা ব্যাংকার যারা ব্যাংক কাজ করেন এবং প্রত্যেকটা কোম্পানি, সবাই তাদের এই ব্যালেন্স শিট, তাদের এই হিসাব সবসময় এই ক্যালকুলেশন ঠিক রাখে। কারণ জানে যে আমার হিসাব হবে, ওই হিসাবে যেন আমি ধরা খেয়ে না যাই। ইভেন ধর্মীয় প্রতিষ্ঠানগুলিও এই ধরনের হিসাব সবসময় রক্ষা করে। আপনারা জানেন আমরা আমাদের মসজিদে প্রতি শুক্রবারে ঘোষণা দিই যে গত শুক্রবারে এত টাকা উঠেছে। আমাদের ওই মসজিদের সামনে নোটিশ বোর্ড আছে, ওই নোটিশ বোর্ডের মধ্যে লাগানো থাকে গত মাসে কত টাকা আসছে, কত টাকা ব্যয় হয়েছে। আবার আলহামদুলিল্লাহ সরকার কর্তৃক অনুমোদিত অথেন্টিক ফার্মের মাধ্যমে এই মসজিদের হিসাব নিকাশগুলো বছরে দুইবার আপনার এগুলো অডিট করা হয়, এই অডিট রিপোর্টগুলো এখানে থাকে। তো এই যে আমরা এই কাজগুলো যে সচেতনতার সহিত করে যাচ্ছি, তার চাইতে আরো বেশি জরুরি হলো আমি আমার অডিট করা। যে দুই হাজার চব্বিশ সাল চোদ্দশত ছেচল্লিশ হিজরি যে চলে গেল, এখানে আমার কোনো নামাজ ফরজ salat কাজা হয়ে গেল কিনা। যদি কাজা হয়ে থাকে আমি একটা রেজিস্টার মেনটেন করি, তাহলে আমি এই নামাজগুলো আদায় করে নিই। দুই হাজার চোদ্দশো ছেচল্লিশ সাল চলে গেল। কোরআনুল কারীম প্রতিনিয়ত আমাদেরকে ডেকে ডেকে বলে যে তুমি কি আমাকে ভুলে যাচ্ছ? তুমি যদি আমাকে ভুলে যাও তাহলে আমিও তুমি ভুলে তোমাকে ভুলে যাব। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তাফসিরের জগতে অনেক বড় মুফাসসির, একজন বড় তাবেঈ রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন যে দিন যখন সূর্য উঠে তো দিন প্রতিদিন সারা বিশ্ববাসীকে সম্বোধন করে বলে, হে তামাম বিশ্ববাসী, আমি তোমাদের মাঝে আগমন করতে যাচ্ছি, তোমরা যে যত বেশি পারো আমাকে ব্যবহার করো। প্রত্যেকটা দিন আমাদের জন্য নতুন।
এই আজকের সাতাইশতম আপনার জুন, এটা কারো লাইফে অতীতেও আসেনি, সামনেও আসবে না। আগামী শুক্রবার যেটা আসবে সেটা আরেক তারিখে। হ্যাঁ, শুক্রবার আসবে, কিন্তু সেম শুক্রবার না, যেটা আমরাও দেখি ক্যালেন্ডারে বলে। তাই এই দিনটা যেটা আমার মাঝ থেকে বিদায় নিচ্ছে, এটা আর কোনোদিন ফিরে আসবে না। সম্মানিত ভাইয়ারা, কাজ কামের সুবিধার্থে, অফিসিয়াল সুবিধার্থে হযরত সাহাবায়ে কেরাম যখন দেখলেন যে লেখা থাকে সাতাইশ রবিউল আউয়াল, কিন্তু সন কত সন সেটা নাই, এইভাবে বিভিন্নভাবে যখন চিঠিপত্র হযরত ওমর ফারুকের কাছে আসতে থাকে, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আসলে তাহলে তো আমাদের একটা সন গণনা করার জন্য নির্ধারণ করা দরকার। সাহাবীদেরকে নিয়ে মশওয়ারায় বসছেন, পরামর্শ বসছেন যে কোনটাকে ইস্যু করে, কোন ঘটনাকে কেন্দ্র করে আমরা আমরা একটা ইসলামী সন প্রবর্তন করতে পারি। এক একজন এক এক মতামত দিয়েছেন। কেউ বলছেন মক্কা বিজয়, কেউ বলছেন রাসূল যেই বছর নবুয়ত প্রাপ্ত হয়েছেন সেই বছর থেকে, কেউ কেউ বলছেন সুলহে হুদাইবিয়া। এক একজন এক এক কথা বলেছেন। পরিশেষে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত দিলেন যে না, আমরা হিজরত থেকে আমাদের ইসলামিক ক্যালেন্ডার শুরু করব, কারণ এই হিজরতটাই হলো মানুষের জীবনে আল ফারিকু বাইনাল হক্কি ওয়াল বাতিল। যেই মুসলিমগণ একটা সময় ইবাদত করতেন লুকিয়ে লুকিয়ে, যে মুসলিমদেরকে সংখ্যা লঘু মনে করত করা হতো, যে মুসলিমরা ছিল লাঞ্ছিত বঞ্চিত, আর যেই হিজরতের মাধ্যমে ওই সংখ্যালঘু মুসলিম হয়ে গেছেন সংখ্যাগরিষ্ঠ, ওই নির্যাতিত ওই মাজলুম মুসলমান হয়েছেন সম্রাট, তারা রাজত্ব পরিচালনা করলেন, তারা রাষ্ট্র পরিচালনা করা শুরু করলেন। সুবহানাল্লাহ। এই কারণে এই হিজরতকে কেন্দ্র করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে এই হিজরি সন গণনা শুরু করেন। আমরা যদি দেখি ফিকহি দৃষ্টিতে এই হিজরি সনের মর্যাদা কি, ওলামায়ে কেরাম বলেন হিজরি সন গণনা করা, সংরক্ষণ করা, হিসাব রাখা এটা ফরজ, ফরজে কেফায়া। যদি কেউ এটার হিসাব না রাখে সবাই তর্কে ফরজ, ফরজ লঙ্ঘন করার গুনাহগার হবে। আর যদি কিছু সংখ্যক লোক এটা গণনা করেন, হিসাব কিতাব ঠিক রাখেন, তাহলে কেউ গুনাহগার হবে না। তো বলছিলাম, আমরা মুমিন, আমাদের উচিত যে আমরা আমাদের ইমানে ইমানের কারণে আমরা এই ইসলামী সনগুলোর হিসাব রাখবো এবং কখন চাঁদ ওঠে, কখন একটা মাস শেষ হয়, এগুলো আমাদের জানতে হবে। কারণ আপনার মাসের মাঝখানে তেরো চোদ্দ পনেরো তিন দিন আইয়ামে বীজ আছে, সিয়াম পালন করার কথা, নফল সিয়ামের কথা। তো এটা যদি আমরা মাসের হিসাব না রাখি কিভাবে সম্ভব হবে? সম্মানিত ভাইয়েরা, আসুন, একটা বৎসর শেষ হয় আরেকটা বৎসর শুরু হয়, খুশির কিছু নেই, এখানে বেদনারই কথা, এখানে ক্রন্দনের কথা, তাওবার কথা, ইস্তেগফারের কথা, যে আমরা কি করা দরকার ছিল আর কি করলাম। আর আফসোসের বিষয় হলো, একটা বৎসর শেষ হয়ে আরেকটা বৎসর শুরু হবে, আমাদের মধ্যে কোনো ধরনের পরিবর্তনই নেই। আলহামদুলিল্লাহ, আমাদের এক সেক্টরবাসী, তিনি সিঙ্গাপুর থাকেন, একটা ভিডিও আমার কাছে পাঠিয়েছে, দেখা গেছে সেখানে এই গতকাল অর্থাৎ যখন বৎসর শেষ হয় সেই সময় ঠিক জুমার দিন যেভাবে মসজিদ ভরে যায় ওই রকম মুসল্লিরা মুমিনেরা মসজিদে চলে আসছে, আর সবাই একত্রিতভাবে আপনার জিকির আজকার করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহর কাছে একসাথে কান্নাকাটি করতেছে, তওবা করতেছে। আপনি যদি প্রশ্ন করেন যে হুজুর এটা কি ইসলামে জায়েজ আছে, তা আমি বলবো যে আসলে islam যেখানে মানুষ আল্লাহর নাফরমানি করে, যেখানে মানুষ মঙ্গল শোভাযাত্রা করে, তার ব্যতিক্রমে তো আপনি যদি এইভাবে আল্লাহর কাছে তওবা করেন তাহলে কেন এটা বৈধ হবে না? কারণ আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদেরকে একটা দায়িত্ব দিয়েছেন, সেটা হলো ইজতিহাদ, গবেষণা, কোরআন সুন্নাহকে সামনে রেখে সময়ের তার সাথে তালে তাল মিলিয়ে যুগোপযোগী সিদ্ধান্ত এটা ওলামায়ে কেরাম দিতে পারবেন। আপনি যদি বলেন এটা বিদআত, ঠিক হবে না। তাই আমাদেরও উচিত এই ধরনের একটা বৎসর শেষে আমরা মসজিদে এসে কিংবা ঘরের কর্নারে বসে আল্লাহর কাছে তাওবা করা। অনেক সময় পরিবেশের কারণে একটা জিনিস সহজ হয়, তা আমার দৃষ্টিতে এটা বিদআত হবে না। যেই জায়গায় মানুষ নববর্ষকে উদযাপন করে আল্লাহর নাফরমানির মাধ্যমে, সেই জায়গায় যদি আল্লাহর আশিকিন, আল্লাহর জাকিরিন, আল্লাহ পাগল বান্দারা যদি আল্লাহর ঘরে এসে তাওবার মাধ্যমে যদি একটা বৎসরকে বরণ করে, নিশ্চয় এটা বিদআত হবে না। সম্মানিত ভাইয়েরা, আসুন, চোদ্দশত সাতচল্লিশ হিজরি শুরু হয়ে গেছে, আমরা তওবা করি, আল্লাহ যেন আমাদের অতীতকে মাফ করে দেন, আর সিদ্ধান্ত গ্রহণ করি যেন আমরা ফিউচারে আগামী এই একটা বৎসর যেন ভালোভাবে চালাইতে পারি, একটা বৎসর যেন salat কাজা না হয়, জিকির আজকার যেন না ছোটে, নফল সিয়ামগুলো যেন আমরা রাখতে পারি, কল্যাণমূলক কাজ যেন বেশি বেশি করতে পারি, সমাজের মানুষের সেবা যেন করতে পারি। আমি যদি কোনো পদ পেয়ে যাই তো এই পদটাকে আখিরাতের সঞ্চয়ের জন্য, আখিরাত উপার্জনের জন্য, আখিরাতের পাথেয় সঞ্চয়ের জন্য আমি এটাকে ব্যবহার করব। এমন নয় যে এই পদের কারণে, এই সম্মানের কারণে আমি আরো বেশি নাফরমানি করলাম, আমি আল্লাহর কাছ থেকে যতটুকু দূরে ছিলাম এখন আমার দূরত্ব আরো বেড়ে গেল, এমন যেন না হয়। এরকম যদি হয় তাহলে আমাদের আফসোস করতে হবে, ইয়া লাইতানি মা কদ্দামতু লিহায়াতি, আফসোস আমি কি করলাম। মুহতারাম সম্মানিত ভাইরা, মুহররম মাস শুরু হয়ে গেছে। এই মাসে অনেকগুলো করণীয় বর্জনীয় আমল আছে, আমরা আগামী জুমায় সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে এই মুহররমের প্রথম জুমায় এই এটাই আমাদের আলোচনার সার সংক্ষেপ, যে আমরা যা অতীত হয়ে গেছে এটার জন্য আল্লাহর কাছে তওবা করব এবং সামনে যেন ভালো হয়ে চলতে পারি এটার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করব এবং আমাদের সন্তানদেরকেও বলবো যেই কথাগুলো আমরা শুনি এই কথাগুলো আমাদের বাসায় গিয়ে আমাদের কন্যাদেরকে, আমাদের স্ত্রীদেরকে শোনাবো এবং সবাই মিলে ভালো হয়ে চলার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত।